আজকে ভোর পাঁচটা সাতাইশে মানে আইসি আমি মন্দিরে। আসার পর মুহূর্তে আমি আস মানে দরজা ধরছি না, আসিও দেখি তালা খাটা, মার দরজা ভিতরের দরজা তালা খাটিয়া লইয়া গেছে। এরপরে আমরা কমিটির ডাক দিছি, তাইনও আইছে, আইয়া তাইন আমারে বলছে কি তো হয়েছে দাদা, আনন্দ দেখে যান মন্দির আন ইরম ইরম। তো তাই নিয়ে দরজা খুলছে, খুলিয়া দেখে ইরম ইরম ঘটনা হয়েছে। এরপরে আমরা প্রেসিডেন্ট সাহেবরে ফোন করা হয়েছে, উনিও আইসেন, আইয়া দেখছে তাই সব কিছু দেখে তাই সবাইরে কমিটি সবাইরে মানে ইয়ে করছে, মোবাইলে যোগাযোগ করাইছে সবাই, এরকম আমাদের মন্দিরটা কালকে রাত্রে চুরি হয়েছে, কি আসে কি বিষয়। মার নাকের নথ আছিল সোনার, হাতের শাখা আছিল, মার একটা লকেট আছিল, এটি সব লইয়া গেছে। প্রণামীর বাক্স টাকা আছিল, বাক্স সাফল দিয়া ভাঙছে, ভাঙিয়া টাকাটি লইয়া গেছে, সাফলটি পালাইয়া গেছে।
আনুমানিক কত টাকার জিনিস চুরি হয়েছে?
আনুমানিক কত টাকার জিনিস হয়তো মানে প্রণামীর টাকা কত টাকা আছিল ঠিক কইতাম পারতাম না। এখন মার যে সোনা নিচে আর ধরেন ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা
হুম। আচ্ছা।
কি হচ্ছে বেশি হইতে পারে, আমার তো এত আইডিয়া নাই সোনা গনার ব্যাপার।
আচ্ছা,
তখন তারা যদি সিসি ক্যামেরা লাগাইয়া দিতে পারে মন্দিরটা, তাইলে কিছু বাঁচতে পারে, নাইলে তো দিন দিনই তা আর এই লাগাইয়া দুইবার চুরি হয়েছে মার মন্দিরটা, বুঝছেন? ইন সব ডাক না পার্টি থাকে। আমি যত সময় মন্দিরও থাকি সন্ধ্যা পাঁচটা থেকে আর রাত সাতটা সাড়ে সাতটা পর্যন্ত মন্দিরও থাকি। এরপরে আমি যাই কি মার দরজা বন্ধ করিয়া, এরপরে ফুলা পানি কেন আড্ডা মারে, এখানে ডাক হয় না পার্টি সবাই আড্ডা নিত। এরার আড্ডা যাতে প্রশাসনের কাছে আমি তুলে দিতে চাই, যাতে তারা এটা ইয়ে করতো, শাস্তি নিরপেক্ষ নিত এরা, বুঝছেন?
ঠিক ঠিক। কি আপনার কি নাম?
আমার নাম প্রদীপ চক্রবর্তী, আমিও মন্দিরের পুরোহিত।
আপনি পুরোহিত?